হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো জুম ফ্যাব্রিক্স এর উপরে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। তো আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সুতো প্লাস স্টোনের উপরে,
জি, এটা সুতোর কাজ করা প্লাস স্টোনের কাজ করা। এখানে স্লিপের পোর্শনটাও আপনি সুতো স্টোন কাজ করা। আরেকটা জিনিস খেয়াল করবেন, এইখানে দেখেন কিন্তু জোড়া নাই, এই স্লিপের পোর্শনটায়, এই স্লিপটার মধ্যে কোনো জোড়া হবে না, স্লিপে জোড়া হবে না। দুবাই কাটিং এর বোরখাগুলো জোড়া হয় না। যারা একটু শরীরে ভারী তাদের জন্য অনেক বেটার, পরে আরাম পাবেন। আর জুম বলতে তো কথাই নেই, কারণ জুম ফ্যাব্রিক্স খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, অনেক আরামদায়ক।
খুব আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। তো এটার কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর পাবেন।
জি,
আর এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। ম্যাচিং করা হিজাব থাকবে,
এই দেখেন হিজাবটাও কিন্তু জুমের উপরে।
হিজাবটা হ্যাঁ জুম ফ্যাব্রিক্স এর উপরে,
হ্যাঁ, আমরা এতদিন হিজাবটা জর্জেটের মধ্যে ইউজ করছি, কিন্তু এবারকার জুমের মধ্যে আসছে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে আসছে।
সেম ফ্যাব্রিক্স। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর পাবেন।
জি, হ্যাঁ,
সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো সমস্যা বাকি কালারগুলো দেখি।
এইটা হচ্ছে আমি উল্টা ধরছিলাম আর কি, এটা হলো লাইট কালার,
সমস্যা সরি, ওইটাই ঠিক ছিল।
এটাই।
স্টোনটা দেখেন না আপনি,
জি জি জি, ঠিক আছে। এটা হলো হিজাব।
হিজাব। ওয়াও, এই কালারটা দেখুন, খুব সুন্দর একটা কফি কালার।
জুমের কাপড়গুলো কিন্তু চেরি বা দুবাই পিসের সাথে মিলবে না, কারণ ওর কালার ওর নিজস্ব কালার, ওর কালার গুলা কিন্তু ওই ওইসব কাপড়ের সাথে মিলবে না। আর কিছু কাপড় আছে যেমন চেরি কাপড়গুলো আপনাকে পরলে পরে ঘামে বাজে দেখা যায়, কিন্তু এগুলা পরে আরাম পাবেন, খুবই আরামদায়ক এগুলা, কারণ এটা কটন মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব উন্নত মানের একটা ফ্যাব্রিক্স।
জি,
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটার প্রাইসটা পড়বে ম্যাডাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই সর্বপ্রথম জুম ফ্যাব্রিক্স এর উপরে আপনি খুব রিজনেবল এর মধ্যে আমি দিতে পারলাম, তাও হাতায় জোড়া ছাড়া। কারণ হাতায় জোড়া না দিলে আপনার কাপড় বেশি ওয়েস্টেজ হয়।
ওয়াও, এইটা দেখুন,
যারা ব্ল্যাক লাভার আছে তাদের বলবো একটা বোরখা নিয়ে পরে,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। সিম্পল একটা ডিজাইনের উপর জুম ফ্যাব্রিক্স এর এত উন্নত মানের একটা বোরখা, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা তো আরো মাথা নষ্ট করার জিনিস।
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
জি
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
জি, এটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, আমি হিজাবটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে কলিজা মেরুন। সমস্যা, এটা আবার পোড়া কলিজা নাকি?
না না না, এটা রেড ওয়েন প্লাস পোড়া কলেজার মাঝামাঝি যে কালার আসে সেটা।
সুমন সাহেবের স্টকে এরকম অনেক কালার আছে কিন্তু।
মাঝামাঝি কালার অনেক আছে আমাদের কাছে।
হ্যাঁ, তো আমরা টোটাল কালার দেখলাম চারটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।